রাঙ্গামাটিতে স্বাস্থ্যসেবা বিষয়ক জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষের সাথে সেবাগ্রহীতার গণশুনানি অনুষ্ঠিত। রাঙ্গামাটিতে স্বাস্থ্যসেবা বিষয়ক জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষের সাথে সেবাগ্রহীতার গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে তিরিশ নভেম্বর রাঙ্গামাটি জেনারেল হাসপাতাল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিভিল সার্জন ও রাঙ্গামাটি জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার নুয়েন খিসা। তিনি তার বক্তব্যে বলেন, হাসপাতালে স্বাস্থ্যসেবা বিষয়ক জনগণের কাছে জবাবদিহি করতে বদ্ধপরিকর। স্থানীয় সন্তান হিসাবে তিনি স্বাস্থ্যসেবার মান উন্নয়ন যথাসাধ্য চেষ্টা করছেন। তিনি বলেন, বর্তমানে দেশের চৌষট্টি জেলার মধ্যে রাঙামাটি হাসপাতাল র্যাঙ্কিং উনিশতম। তিনি আরও বলেন, হাসপাতালে কিছু সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতার মাঝে আমাদের কিছু সেবা প্রদানে ঘাটতি হয়। হাসপাতালে নতুন ভবনটি চালু করা হলে হাসপাতালের সংকট অনেকাংশে কমবে। সনাকের সাবেক সভাপতি অমলেন্দু হাওলাদারের সভাপতিত্বে সনাক সদস্য রেজাউল রশিদের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন সনাক সদস্য ও T I B trustee board member advocate Susmita Chakma. তিনি প্রকল্প সম্পর্কে সভাকে অবহিত করেন। গণশুনানি অনুষ্ঠানে উন্মুক্ত আলোচনায় সেবাগ্রহীতারা বিভিন্ন বিষয়ের উপর আলোকপাত করেন। নিয়মিত সকল ডাক্তারের শিডিউল অনুসারে রোগী দেখা, বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারের দালালের দৌরত্ব বন্ধ করা, ওষুধ কোম্পানির লোকেদের অফিস চলাকালীন সময় হাসপাতালে উপস্থিত সীমিত করা, হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, নার্স আয়াদের খারাপ ব্যবহার, হাসপাতালের বর্জ্য যেখানে সেখানে না ফেলা, ট্রলি স্ট্রেচার ব্যবহার করার জন্য বকশিস বা ফি নেওয়া, হাসপাতালে সরকারিভাবে ব্লাড ব্যাংক স্থাপন, আউটডোরে রোগীদের সবার জন্য সমভাবে ওষুধ সরবরাহ করা, অ্যাম্বুলেন্সের সেবার মান বৃদ্ধি, বাথরুম পরিচ্ছন্ন রাখা, সকল লেনদেন মানি রিসিট প্রদান করা, অতি প্রয়োজন না হলে রোগীদের অন্যত্র রেফার না করা, হাসপাতালের জন্য পর্যাপ্ত হুইল চেয়ার ক্রয় করা ইত্যাদি বিষয় নিয়ে প্রশ্ন উপস্থাপন করেন। ডেস্ক রিপোর্ট, Parbatta Kantho, Rangamati পার্বত্য জেলা।